গুড মর্নিং বন্ধুরা, একটা কথা তোমাদের কাছে জানতে এলাম, ছোট্ট একটা ভিডিও করছি। এটার মধ্যে তোমরা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টের পরিপ্রেক্ষিতেই আমার ভিডিও আসবে। তোমরা আমার গতকালকের প্রথম ভিডিওতে ম্যাক্সিমাম কমেন্ট করেছো এটাই যে কি ব্যাপার, এই তো ঘুরে এলে, আর তার মধ্যে আমার সাপোর্টাররা বেশি ছিল, যে এই তো ঘুরে এলে, হঠাৎ করে কি হলো, এরকমটা তো ভাবিনি, এরকমটা তো আশা করিনি। যেটা আমি বলেছিলাম যে হ্যাঁ, এটা এই রিয়াকশানটা তোমাদের কাছ থেকে আসা বড্ড স্বাভাবিক। এবার এই তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বলেছে যে এই ঘুরে আসলি, এখনই এই জিনিসগুলো না বললে ভালো হতো, কারণ এগুলো মানতে দর্শকদের অসুবিধা হচ্ছে। আমি সেটাও জানি। আর আমি তোমাদেরকে এটাও বলেছি যে এটা আমার স্বভাব, যখন যেটা বলার প্রয়োজন বোধ করি তখন সেটা বলি। তাও তো এই বিষয়টা যেহেতু সাংসারিক, তার জন্য আমি দীর্ঘদিন ধরে চেপে রেখেছিলাম। তো এবার যেটা বলতে এখানে এলাম সেটা তাড়াতাড়ি বলি। দার্জিলিংয়ের আমি ওই টি গার্ডেন, রক গার্ডেন, তারপরে তারপরে হচ্ছে মানে প্রথম দিন যেই সব জায়গায় ঘুরতে গেছিলাম সেটা নিয়ে আমি দুটো ভিডিও বানিয়েছিলাম, ছেড়েছিলাম। তারপরের দিন যে ছিলাম ওখানে দার্জিলিংয়ে, সেটা কিন্তু যেদিন আমাদের রুম চেঞ্জ হলো, তোমরা কিন্তু অনেকেই মারিয়াকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেখানে কিন্তু যেটা আমি কালো টপ পরেছিলাম, সেখানে কিন্তু তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, সুতপা তোমাদের কি রুম চেঞ্জ হয়েছে, রুম চেঞ্জ হয়েছে? তো হ্যাঁ, আমাদের একদিনের জন্য রুম চেঞ্জ হয়েছিল, সেই দিনের ভিডিও কিন্তু তোমাদের কাছে আসেনি, ঠিক আছে? সেই দিন ওই মহাকাল মন্দিরে গেছিলাম, সেই দিনের ভিডিও দুপুর পর্যন্ত ক্যাপচার করেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া পর্যন্ত ক্যাপচার করেছি, তারপরে কিন্তু আর ক্যাপচার করিনি। এবার তোমাদের যদি তোমরা যদি বলো হ্যাঁ সুতপা ভিডিও আপলোড করো, তাহলেই আপলোড করব। এডিটও করিনি আমি এখনও, কারণ আমি যদি এইভাবে দুম করে আপলোড করে দিই তোমরা ভাববে ওই তো নাটক ছিল, যেটা কিনা তোমাদের মনের মধ্যে আসাটা খুব স্বাভাবিক, এই রিয়াকশানটা আসাটা বড্ড স্বাভাবিক। সেই কারণেই আমি জিজ্ঞাসা করতে এলাম, নতুবা তোমরা বলবে ওই তো সবই ঠিক ছিল, দুটো ভিডিওতে নাটক করে ভিউজ কামিয়েছে। সেই কারণে আমি তোমাদের কাছে জানতে এলাম। যদি তোমরা বলো যে হ্যাঁ সুতপা আমরা দেখতে চাই তোমার ভিডিও, মহাকাল মন্দিরে যে গেছিলে, তাহলে আমি আপলোড করব, নতুবা আমি আপলোড করব না, ঠিক আছে? আমি তোমাদের কমেন্ট দেখেই আমি এডিট করতে বসবো। আর খুব স্বাভাবিকভাবেই সে ভিডিওটা যেতে একটু তো লেট হবে, ওই বারোটা টারোটা বাজবে, কারণ তোমাদের কমেন্টের পরিপ্রেক্ষিতেই কিন্তু আমি ভিডিওটা এডিট করবো, নতুবা আমি এডিটও করবো না। আর সেদিন দুপুরবেলার পর থেকেই অশান্তি পুনরায় শুরু হয়, এমন না যে নতুন করে শুরু হয়, পুনরায় শুরু হয়, ঠিক আছে? আর দার্জিলিং ঘুরতে যাওয়ার একদিন আগেও অশান্তি হয়েছে, তারপরেও আমি নিজেকে চাপিয়ে রেখেছিলাম, চেপে রেখেছিলাম যে না ঠিক আছে চলো, এতগুলো টাকা খরচ করেছে, যাই ঘুরে আসি, যদি ঠিক হয়, যদি ঠিক হয়। তো ভগবানের যেটা যা ইচ্ছা তাই হবে। আমি এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের কমেন্টের জন্যই করলাম, যে তোমরা যদি বলো হ্যাঁ সুতপা ওখানটায় তুমি কত দূর কি ঘুরেছো, মহাকাল মন্দিরে গেছো, সেই ভিডিও আমাদেরকে দাও, তাহলেই দেবো, নতুবা বিশ্বাস করো আমি আর দেবো না। ওই ভিডিও ওইভাবে ওই ক্লিকগুলো মানে ইয়েগুলো ছোটো ছোটো ক্লিপগুলো আমার ফোনেই থেকে যাবে। শুরু করেছিলাম এই ফোন থেকে, আর কিছুক্ষণ পরে গিয়ে আবার আইফোন থেকে শ্যুট করেছিলাম, আমার মনে ছিল না, তাই এই ফোন দিয়ে শ্যুট করা শুরু করে দিয়েছিলাম, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কাছে এইটুকু জানানোর ছিল। তোমরা প্লিজ কমেন্ট করে জানাও যে তোমরা কি আমার ওই ভিডিও দেখতে চাও, তাহলে কিন্তু তোমরা স্পষ্ট বুঝতে পারবে অশান্তি কোন জায়গা থেকে শুরু হয়েছিল। হুম, পুনরায় পুনরায় কোন জায়গা থেকে শুরু হয়েছিল। আমি কিন্তু আসার ভিডিও কোনো কিচ্ছু ক্যাপচার করিনি। ওই যে দুপুরবেলা আমি ফোনটা রেখেছি ব্যাস, আর ভিডিও আর ক্যামেরাই অন করিনি আমি, আমি আর ক্যামেরাই অন করিনি। তোমরা জানো যে কোনো প্রবলেম হলে পরে, মানসিক কোনো প্রবলেম হলে পরে আমি কিন্তু ক্যামেরা অন করতে পারি না, ঠিক আছে? তো চলো একটুখানি কমেন্ট করে দাও প্লিজ। টাটা।